খুরশিদ আলম মজুমদার, আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ নং মহামায়া ইউনিয়নের আমির। দুই হাজার চব্বিশের ভয়াবহ বন্যায় ফেনী অঞ্চল সহ ফেনী বৃহত্তর নোয়াখালী সহ গোটা এই পাঁচ ছয়টা জেলা প্লাবিত হয়েছে। এই অঞ্চলের মানুষগুলা দুঃখ দুর্দশা কাটিয়ে না উঠতেই আবার পঁচিশ সালের বন্যা শুরু হয়েছে। যেটা বন্যা আমাদের দেশ যেহেতু আষাঢ় মাসেই বৃষ্টি হয়, কিন্তু বিগত বছরগুলোতে যেভাবে বন্যা দেখেছি, কিন্তু এই দুই বছর এরকম বন্যাটা একদম রহস্যজনক এবং প্রশ্নবিদ্ধ। কারণ হলো যে কি আমরা ছোটকালে দেখেছি যে বন্যা হইতো, তবে এরকম হইতো না। আজ থেকে একশো বছর আগে এরকম বন্যা হয় নাই। নিশ্চয়ই এখানে আমরা চিন্তা করছি যে কি পাঁচই আগস্টের পরে এরকম বন্যা বৃষ্টির সাথে সাথে যে ভারতীয় পানির চাপ, নিশ্চয়ই একটা মহলের, বিশেষ করে হাসিনা ভারতে পালায়নের পর থেকে এই বন্যার চাপটা বেশি দেখা যাচ্ছে। আর আমি বিশেষভাবে অনুরোধ করব, মহামায়া ইউনিয়নের নয়টা ওয়ার্ডের ভিতরে পাঁচটা ওয়ার্ড আমাদের এই অঞ্চলের মানুষগুলা এই একদম এইরকম বন্যার পরিস্থিতি কখনো হয় নাই। দুই হাজার চব্বিশে হয়েছে, পঁচিশে হয়েছে। এই অঞ্চলের মানুষগুলো এমনি হতদরিদ্র, কিন্তু এখানে বন্যার যে কারণটা সৃষ্টি হয়েছে, যে এখানে বল্লামুখ বাঁধ যেটা আমরা নির্ণয় করেছি, এই বাঁধটা ভেঙে গতবারের যে ভারতীয় এরা বাঁধটা কেটে দিয়েছে, এটা পুনর্বাসনের জন্য, এটা মেরামতের জন্য এবং কি এই বাঁধটাকে এখানে শক্ত করে মজবুত করে করার জন্য বিভিন্ন পত্রপত্রিকা, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচারিত হওয়ার পরেও সরকার এখানে শক্ত কোনো পদক্ষেপ নেয় নাই, যার কারণে এবারে আবার বন্যা দেখা দিয়েছে। এবং কি মুড়ি নদী সহ যে সিলোনিয়া নদী, যে নদীগুলার পাড় যে বেড়িবাঁধ নির্মাণ হওয়ার কথা ছিল, বেড়িবাঁধ নির্মাণ হয় নাই, যার কারণে বন্যার অতিরিক্ত পানির কারণে, ভারতীয় পানির কারণে বাঁধগুলি বা নদীর পাটগুলি ভেঙে এইখানে এলাকার বাড়িঘর সব বন্যায় পানিতে প্লাবিত হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, পুকুরে মাছ চলে গিয়েছে এবং কি বিভিন্ন ধরনের পোলট্রি শিল্প, গরুর খামার ধ্বংস হয়েছে, হাজার হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। বিগত বিগত বন্যার সময়ও আমরা জানি প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে প্রায় এক হাজার কোটি টাকা বিভিন্ন সংস্থাগুলো দিয়েছে, কিন্তু এই টাকা গেল কোথায়? এই টাকা ফেনীর বন্যা বাঁধ নিয়ন্ত্রণের জন্য, বন্যা দুর্গতার জন্য যে এই টাকাটা না দিয়ে সরকারি রাষ্ট্রীয় কোষাগারে এখনো পড়ে রয়েছে। আমরা ইতিমধ্যেই ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের মেজর জেনারেল ফারুক আজম সাহেবের ওইখানেও আমরা দেখেছি, আমরা এই টিপাইমুখ বাঁধ অর্থাৎ বল্লামুখ বাঁধ সব যে মুড়ি নদীর পাটগুলা এবং কি সিলোনিয়া নদীর পাটগুলা যে মেরামত করার কথা ছিল, শক্ত বাদ দেওয়ার কথা ছিল, কোনো প্রজেক্টে নেওয়া হয় নাই। তো আমরা কি এই ফেনী বাংলাদেশের অর্থনীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে, এই ফেনীর গুরুত্বপূর্ণ ভূমিকা, অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার পরেও ফেনীর মানুষ এত বেশি অবহেলিত হচ্ছে, ফেনীর মানুষ এত বেশি দুর্বিষহ কষ্টদায়ক জীবনযাপন করছে, যেটা বর্ণনা করা যাচ্ছে না। আজকে গতকালকেও আমি এখানে এসেছিলাম, আজকেও।
পুরো ঘরে শেষ পালিয়ে গেছে।
এখন
এই তো বাড়ির দিকে যাচ্ছি, খবর আর কি চলতেছে আর।
ভিতরে প্রবেশ করার কারণে কিন্তু মূলত।